হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব simple egg curry recipe, কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে আমি এই simple egg কারিটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, প্রথমেই আমি ডিমটাকে ভালো করে সেদ্ধ করে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে গ্রেভিটা ভালোভাবে এর মধ্যে ঢুকে যেতে পারে। আর ডিমটা সেদ্ধ করার সময় একটু নুন আর একটু তেল দিয়ে দেবে। তেলটা দেওয়ার কারণ হচ্ছে ডিমটা ছাড়ানোর সময় খোলাটা যাতে সহজেই ছেড়ে আসে। এরপরে আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে। গোটা জিরেটা আমি ভুল করে দিয়ে দিয়েছি। প্রথমে আমার ডিমটা ভেজে নেওয়া উচিত ছিল, কিন্তু ভুলেই আমি দিয়ে দিয়েছি। তো এটা পরে দিলেও কোনো ক্ষতি নেই, আগে দিলেও কোনো ক্ষতি নেই। তারপরে আমি একটু নুন হলুদ দিয়ে তেলটাতে ডিমটা ভেজে তুলে রাখলাম। ডিমটা হালকাও ভাজতে পারো, বেশিও ভাজতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। এরপর কড়াইতে যে এক্সট্রা তেলটা ছিল তার মধ্যে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার আগেই আমার জিরেটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি একদম ভুলে আগেই দিয়ে দিয়েছি। চলো, রান্না করতে করতে ভুল হয়েই যায় আমাদের। তো এরপরে আমি পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। বন্ধুরা, কোনো কিছুরই পরিমাণ এক্স্যাক্ট বলছি না, তোমরা যখন রান্নাটা করবে তোমাদের পরিমাণ বুঝেই কিন্তু উপকরণের ব্যবহার করবে। এরপরে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এরপরে দিয়ে দেবো আমি টমেটোর স্লাইস। টমেটোর স্লাইসগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে টমেটোটা একটু সফট হয়ে এসেছে, কারণ নুন দেওয়া ছিল। তারপরেও আমি একটু দিয়ে দিলাম গরম জল। ঠান্ডা জলের ব্যবহার আমি করছি না, গরম জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে কি হবে, টমেটোটা একদমই ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মানে মশলাটা ভালোভাবে একদম মিশে যাবে, মানে একদম সফট হয়ে যাবে টমেটোটা। এরপরে আমি দিয়ে দিলাম গ্রেট বা ক্রাশ করে রাখা আদা রসুন। আদা রসুনটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, যাতে পুরো মশলাটার থেকে ভালোভাবে ভাজা হয়ে যায়, কষানো হয়ে যায়, তেল ছেড়ে আসে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, ঝাল লঙ্কার গুঁড়োতেই আমার কালার চলে আসবে। আর মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসের ঝোল যাই বলো না কেন, একটু লাল লাল কালার হলে দেখতে কিন্তু হেভি লাগে, তাই না? এরপরে একটু স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। ভালোভাবে দেখো আমার মশলাটা কষানো হচ্ছে। আমার একটু জল প্রয়োজন হয়েছিল, আমি একটু জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ করব। নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই, welcome জানাচ্ছি। আর পুরনো বন্ধুদের জন্য তো ভালোবাসা সব সময় রয়েছে। এরপরে দিয়ে দেবো আমি এখানে ধনের গুঁড়ো। ধনে গুঁড়ো প্রায় আমি দিয়ে দিয়েছিলাম 1 টেবিল স্পুন, একটু বেশি দিয়েছিলাম।
এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে আলুটা আমি সেদ্ধ করে একেবারে খুব একটা যে বেশি সেদ্ধ করেছি তা নয়, অল্প সেদ্ধ আমি করে রেখেছিলাম। তারপরে সেই সেদ্ধ করা আলুটাই আমি গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। দেখো মশলাটা আমার ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে যাচ্ছে। জিরে গুঁড়োর ব্যবহার আমি করিনি, কারণ গোটা জিরে আমি আগেই দিয়েছিলাম। ভালোভাবে মশলা আমার প্রায় কষানোর দিকে, তেল ছেড়ে এসেছে, দেখতে পাচ্ছ কড়াই থেকেও প্রায় ছেড়ে ছেড়ে এসেছে। এই স্টেজে আমি ফাইনালি জলের ব্যবহার করছি, মানে ফাইনালি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়েই আমি জলটাকে ফুটতে দেব। জল যখন হালকা একটু কমে আসলো, ফুটতে শুরু করলো, তখন ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো ছেড়ে আমি আর একটু ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। তারপরে জল যখন আমার একদম কমে কমে আসবে, ঠিক নামানোর স্টেজে ধনে পাতা দিয়ে সার্ভ করব। বন্ধুরা এইভাবে করবে, ঝামেলাও কম হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবসময় বাটাবাটি করার ঝামেলা না করে তোমরা এইভাবে একবার কিন্তু করে দেখো, দারুণ টেস্ট হয়, খুব ভালো হয়। পাশে থেকো, ভালোবাসা দিও, সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবে, টাটা।